আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম করছি যুবরাজ খান আবেশ আশা করি সবাই বেশ ভালো আছেন দুই সালে অনেক প্রাপ্তি অপ্রাপ্তি সবই ছিল তবে প্রাপ্তির চেয়ে ব্রাজিল ফুটবলে অপ্রাপ্তিটাই বেশি ছিল একটা বড় প্রাপ্তি সেটা হচ্ছে কার্লো আঞ্চলতে ব্রাজিলের কোচ হয়ে আসা মার্চ মাসে এছাড়া সব কিছুই আসলে অপ্রাপ্তি ছিল দুলিভাল জুনিয়র ব্রাজিলের ডিভাইডে পারফরমেন্স ডাউন আর্জেন্টিনার সাথে বড় ব্যবধান হার সবকিছু মিলে আসলে বাজে একটা বৎসর গেছে দু এবং ওই বৎসরে আমরা বিশ্বকাপে সুযোগ পাইছি তবে পাঁচ নম্বর প্রতিশোধ থেকে সবকিছু মিলে যে আমাদের প্রত্যাশাটা ছিল সেটা পূরণ আমরা ব্রাজিল ফুটবলের যে দাপট ঐতিহ্য সাম্বা দেখছি সেটা দু সালে মলিন হয়ে গেছে নট অনলি দু হাজার পঁচিশ তেইশ সালে পর থেকে মলিন হয়ে গেছে আশা করি সেই মলিনতা দূর হয়ে যাবে ব্রাজিল ফুটবলের হলুদ শিবিরে সবুজ বাতি আবার জ্বলে উঠবে ব্রাজিল ফুটবলে আসবে সেই আলোর এবং সেটাই কার্লো হাত ধরে জুনিয়ারকে নিয়ে আমরা ছাব্বিশ বিশ্বকাপে দেখতে পারবো সর্বোপরি যে জিনিসটা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে কার্লো আঞ্চলুত্রি এবং নেইমার জুনিয়রের জুটি দেখবো দুহাজার ছাব্বিশ বিশ্বকাপে এবং এটার জন্য সারা বিশ্ব ওয়েট করতেছে কালো যখন ব্রাজিলের কোচে আসে সেটা ছিল বড় প্রাপ্তির একটা জায়গা এবং এমন একজন ম্যানেজার ব্রাজিলের দরকার ছিল বিকজ যে ব্রাজিল টিমটা ছিল এলোমেলো সেই টিমটাকে গোছানো দরকার ছিল এবং বিশ্বকাপের জন্য প্রস্তুত করা খুবই প্রয়োজন ছিল ওই সময়টাই অন্য কোনো কোচ আমার কাছে মনে হয় না এত অল্প সময় ব্রাজিল টিমটাকে একটা নিয়ে আসতে পারতো কার্লো যেভাবে এসে টিমের ভিতরে কাঠাম নিয়ে আসছে প্লেয়ারদের ভিতরে একটা আন্তরিকতা ডেভেলপমেন্ট করছে এবং প্লেয়ারদের ভিতরে সবচেয়ে বড় জিনিসটা জয়ের মানসিকতা নিয়ে আসছে এবং মাঠে ঢিলে দেওয়ার মানসিকতা এর আগে দেখতাম ব্রাজিলিয়ান প্লেয়াররা যখন আসত দরিফালের আমলে প্লেয়াররা আসতো মনে হতো পিকনিক করতে আসছে পার্টি করতে আসছে আসতো খেলতে চলে যেত কোনো রকম কোনো খেলদোল ছিল না এখন কার্লোর অধীনে ভাই খেলতে গেলে ডিসিপ্লিন মেনটেন করতে হবে ফিটনেস মেনটেন করতে হবে ফিজিক্যালি মেন্টালি দুটো জায়গায় ফিট থাকতে হবে দেন আপনাকে অবশ্যই প্রস্তুত হতে হবে ব্রাজিল ন্যাশনাল টিমের জন্য এছাড়া আঞ্চলিক একাদশে সুযোগ পাওয়ার আপনার সুযোগ নেই স্কোয়ারও জায়গা পাবেন না এই জিনিসটা ছিল বড় প্রাপ্তি দু হাজার ছাব্বিশ সালে অনেক অনেক প্রত্যাশা ছিল এবং ছাব্বিশ সালে আমরা নেইমার জুনিয়ারকে নতুনভাবে নতুন ভাবে পূর্ণজন্ম দেখছি সান্তোষকে যেভাবে রিলিগেশন জোন থেকে বের করছে অনেক কনফিউশন ছিল নেই মার্জিনের বিশ্বকাপে সুযোগ পাবে কিনা কার্লো আঞ্চলিক তাকে সুযোগ দিবে কিনা এই যে অনেক অনেক জড়তার ভিতরে একটা বিষয় ক্লিয়ার যে হ্যাঁ কার্লো আঞ্চলিক এই মুহূর্তে পজিটিভ থিংকিং করতেছে যে নেইমার মার্জিনিয়ারকে তার বিশ্বকাপে লাগবে এখন আছেন ছাব্বিশ সালে ব্রাজিলের টার্গেট এবং ছাব্বিশ সালে কি কি স্টেপ আমাদের আসলে নেওয়া বাকি আছে ছাব্বিশ সালের মার্চ মাসের শুরুতে আমাদের দুটা বড় ম্যাচ ফ্রান্স এবং ক্রোয়েশিয়া এই দুটা ম্যাচ আমাদের বিশ্বকাপের আগে এসি টেস্ট বলতে পারেন টিমের এইখান দিয়ে আমরা কিন্তু টিমটাকে বুঝতে পারব যে টিমে বর্তমান অবস্থাটা কি স্কডের কে কে বিশ্বকাপে যাচ্ছে এবং এখান থেকে কে কে আসলে বিশ্বকাপে সর্বোচ্চ পারফর্মেন্স করতে পারবে কাদের উপর আমরা ভরসা করতে পারি এবং কাদের দলে যদি সমস্যা থাকতে পারে সর্বোপরি মার্চ মাসটাও আমাদের জন্য বিশ্বকাপে এসে সবচেয়ে বড় দুটো ইভেন্ট ম্যাচ এরপর হচ্ছে আমাদের বিশ্বকাপে জুন মাসে দুটা ম্যাচ আছে একটা হচ্ছে সবগুলো আমেরিকার মাঠে হচ্ছে একটা ব্রাজিলের মাঠে হবে বিশ্বকাপের আগে আগে ফেয়ারওয়েল ম্যাচ তার আমেরিকার একটা হচ্ছে নরওয়ের সাথে আর্লি হাল্যান্ডের নরওয়ের সাথে আর্লি হাল্যান্ডের দল সেখানে একটা ম্যাচ হবে এই ম্যাচটা ভালো হচ্ছে বিশ্বকাপের আগে তিনটা গুরুত্বপূর্ণ ম্যাচ এই তিনটা ম্যাচ আমাদেরকে বিশ্বকাপের আগে যথেষ্ট কনফিডেন্ট বুস্ট আপ করলে শক্তিশালী করবে টিমের বুঝতে সহায়তা করবো আর একটা ম্যাচ কাদের সাথে সেটা এখনো ক্লিয়ার না ডিক্লেয়ার আসবে সো ছাব্বিশ সালের শুরুতেই আমাদের অনেক বড় প্রত্যাশা স্বপ্ন এবং একটা ফোকাস ছাব্বিশ সালের বিশ্বকাপে আমাদের গ্রুপ স্টেজ আছে হাইতি মরক্কো এবং তার সাথে হচ্ছে তারা স্কটল্যান্ড তো এই তিনটা দেশকে আমাদের বিশ্বকাপের গ্রুপ স্টেজে খেলতে হবে সর্বোপরি ফ্যান্টাস্টিক একটা জার্নি হতে যাচ্ছে দু হাজার এবং কার্লো টোটাল ব্রাজিল টিম ব্রাজিল ম্যানেজমেন্ট পুরো দুনিয়ার ব্রাজিল ফ্যান্ট আমি নিজেও চাই ব্রাজিল ছাব্বিশটা ইন করুক এবং সাতাশের শুধু যেন বলতে পারি ব্রাজিলের সবচেয়ে বড় প্রাপ্তি বিশ্ব জয় নেইমারের হাত ধরে কাললো আঞ্চলিতির অধীনে আলোচনা আলোচনাটার যুগেই আপনাদের অবশ্যই মধ্যব্য কমেন্টস করবেন ধন্যবাদ সাইকে